ব্রাহ্মণবাড়িয়া কুরবানির পশুর হাট এযাবৎকালে সর্বসেরা এবং সবার শীর্ষে অবস্থান করছে এই মুহূর্তে। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে দেখতেছেন, আর আজকে আমরা এই মুহূর্তে রয়েছি ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী বাদুগড় গ্রামে ব্রাহ্মণবাড়িয়া পৌরসভা কর্তৃক যে পশুর হাটটি রয়েছে কুরবানি ঈদ উপলক্ষে, এই হাটে আমার পিছনে আপনারা হয়তো দেখতেছেন বিশাল বড় হাট। আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। গাইস, তাহলে চলুন আমরা গরুর বাজারের ভিতরে প্রবেশ করব। এই মুহূর্তে আমরা মেইন গেট দিয়ে ভিতরের দিকে প্রবেশ করতেছি। আপনারা দেখছেন গেটটি কিন্তু অসাধারণ সুন্দর করে সাজিয়েছে।
গরু কেনার জন্য এসেছেন। আমাদের যে মেডিকেল টিম, ভেটেরিনারি সার্জন তিনি আছেন, আপনারা তাকে দেখিয়ে গরু কিনবেন। আর কিছু বেওয়ারিশ শিশু এটা দৌড়াদৌড়ি করতেছে, আমাদের যারা ভলেন্টিয়ার আছে।
আপনারা দেখতেছেন এই দিক দিয়ে কিন্তু বেশ বড় বড় কিন্তু আকারে সুন্দর এবং দেখতে কিন্তু বেশ মোটা সোটা গরু, অনেক গরু কিন্তু ব্রাহ্মণবাড়িয়া হাটে এসেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন লাস্ট পর্যন্ত। অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু আমি এই ভিডিওতে আপনারা যাতে দেশ বিদেশ থেকে দেখতে পারেন, আমি কিন্তু ভিডিও আকারে ধারণ করে আপনাদেরকে দেখাচ্ছি, যাতে করে আপনারা দেখতে পারেন বা বিদেশে বসেও যাতে বাংলাদেশের এই কুরবানির হাটগুলো আপনারা উপভোগ করতে পারেন। গাইস, আরেকটি কথা আমি আপনাদেরকে জানিয়ে রাখবো, বিশেষ করে আমি এই বাজারের ব্রাহ্মণবাড়িয়া পৌর বাজারের যে মহিষের হাটটি, এটি কিন্তু আলাদা করে ভিডিও ধারণ করেছি, কারণ ভিডিও লম্বা হয়ে যাবে এই জন্য। আপনারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে কিন্তু পরবর্তী আপডেট পাবেন সহজেই এবং কোরবানির যে মহিষের হাটটি রয়েছে সেটিও কিন্তু আপনারা দেখতে পাবেন। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে এসে ব্রাহ্মণবাড়িয়া এই পৌর যে মার্কেটটি রয়েছে, শহরের যে মার্কেটটি রয়েছে, এত পরিমাণে গরু আসছে যা আগের তুলনায় কিন্তু অনেক অনেক বেশি। আর সেই দিক দিয়ে কিন্তু ব্রাহ্মণবাড়িয়াবাসী অনেক খুশি, ক্রেতাদের একটি বাড়তি আকর্ষণ রয়েছে। আঙ্কেল, আপনার এখানে দেখতেছি বিশাল আকৃতির একটি গরু রয়েছে, আমি কথা বলবো আপনার সাথে। এই গরুটি কয় মণ হবে?
গুড়ি ছয়শো বাহাত্তর কেজি,
ছয়শো বাহাত্তর কেজি। আর এই এই গরুটি যেটা আমরা দেখাইতেছি ক্যামেরাতে, আপনি এটার দাম কি রকম চাইতেছেন?
দাম সাড়ে পাঁচ লাখ টাকা, সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লাখ টাকা চাইতেছেন। এটা কি আপনি ঘরে লালন পালন করছেন নাকি আপনার ফার্মে খামার আছে নাকি?
হামারে জি, হামারে হামারে
এমন কোনো ইনজেকশন বা অন্য মেডিসিন কোনো কিছু নেই?
না, কোনো কিছু মেডিসিন কোনো কিছুই নেই।
আপনি সর্বমোটা কত হইলে যে আমি আজকের গরুটি সেল করে দেবো, একটা আইডিয়া আমাদের যারা ভিডিও দেখতেছে।
আইডিয়া
একটা আইডিয়া আছে না?
ধরুন চার লাখ।
হ্যাঁ, চার লাখ টাকা। মানে ভাই
আপনি আপনার যে শেডে গরু রাখছেন, এখানে আপনার লোকজন আপনাকে খুঁজতেছে। আপনি দ্রুত আপনার আপনার প্যান্ডেলে চলে আসেন।
ভাই আমরা যে আপনার গরুটা দেখতেছি এটার দাম কত হাঁকাচ্ছেন?
দাম চাচ্ছি এটা তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা। এটা কয় মন ওজন হবে?
এটা দশ মন ওজন হবো, দশ মন ওজন হবো।
দশ মন ওজন হবে। আপনার কত টাকা সেল দেওয়ার সম্ভাবনা আছে যে সেল দিয়ে দেবেন?
এটার তলে আমার খরচ আছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
আপনি বাজার থেকে ছেড়ে দিবেন কত, যে এত টাকা হলে সেল দিয়ে দেবেন?
আড়াই লক্ষ টাকা ছেড়ে দেবো।
আড়াই লক্ষ টাকা হলে সেল দেবেন। গাইস আপনারা দেখতেছেন আজকে ব্রাহ্মণবাড়িয়া বাজারের মাঝে কিন্তু আমি সবটা বাজারই কিন্তু আজকে আপনাদেরকে তুলে ধরতেছি এবং দেখাচ্ছি। আসলে বেশ দূর দূরান্ত থেকে কিন্তু গরু আসছে, নেত্রকোনা, তারপরে দেখা যাচ্ছে যে ভৈরব, কুমিল্লা, কিশোরগঞ্জ সব জায়গা থেকে কিন্তু গরু আজকে ব্রাহ্মণবাড়িয়ার বাজারে আসছে। অবশ্যই আপনারা ব্রাহ্মণবাড়িয়া বাজার থেকে কিন্তু আগামীকালকেও কিন্তু গরু নিতে পারবেন, বা এর পরের দিনও কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার হাটটি কিন্তু এখানে থাকবে বাদুঘরে। আমি বেশ কিছু গরুর আপডেট এবং রেট কিন্তু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি।
করছি পনেরো নাম্বার কাউন্টারটা চালু করে দেন সগীরকে সাথে আরেকজনকে দিয়ে, বা ওইরকম বা অন্য যাকে সুইটেবল মনে করেন তাকে দিয়ে এই যে কাউন্টারটা একটু করে দেন।
বিকেলের দিকে আমি যেটা লক্ষ্য করেছি, ব্রাহ্মণবাড়িয়ার এই ভাদুঘর পৌর মার্কেটে এত পরিমাণে মানুষের সমাগম, তিল ধারণের টাই ছিল না। প্রতিটা স্তরে কিন্তু মানুষ একদম গরু কেনার জন্য হিড়িক পড়েছিল। আর বিশেষ করে আরেকটি কথা আপনাদেরকে আমি জানিয়ে রাখবো, ব্রাহ্মণবাড়িয়া পুরো শহরের এই মেড্ডার যে বাজারটি ছিল সেটি কিন্তু স্থানান্তর করে ভাদুঘরে পৌরসভা কর্তৃক এই মার্কেটটি কিন্তু তারা চালু করেছে। গাইস, এই ছিল আমার কাছে আজকের মতো গরু বাজার থেকে এসটিভি ব্রাহ্মণবাড়িয়া।